শীতের মৌসুমের খুবই জনপ্রিয় একটি পিঠা হচ্ছে ভাপা পিঠা। যে কেউ বানাতে পারবেন এমন সব স্টেপগুলো এই ভিডিওতে তুলে ধরব। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন যেন বাকিরাও দেখতে পারে আর এই শীতের মৌসুমে খুব সহজেই কোনো প্রকার ঝামেলা ছাড়াই ঘরে থাকা যে কোনো হাঁড়িতেই ভাপা পিঠা তৈরি করে নিতে পারে। প্রথমেই একটি বোলের মধ্যে চালের গুঁড়ো নিয়েছি তিন কাপ, দিচ্ছি স্বাদ মতো লবণ। ভাপা পিঠায় লবণের পরিমাণ বেশি হলে ভালো লাগে না, তাই বুঝেই দিতে হবে। খেয়াল রাখবেন এখানে আমি কলের নর্মাল পানিটাই ব্যবহার করছি। এই পিঠা তৈরির জন্য চালের গুঁড়োর নির্দিষ্ট কোনো পরিমাপ নাই, আপনি যতগুলো পিঠা তৈরি করেন সেই বুঝে চালের গুঁড়ো নিতে হবে। একই সাথে পানিরও কোনো নির্দিষ্ট পরিমাপ নাই। শুকনো চালের গুঁড়ো হলে পানির পরিমাণ একটু বেশি লাগবে, ভেজা চালের গুঁড়ো হলে পানির পরিমাণ কিছুটা কম লাগবে। তাই অল্প অল্প করে পানি দিয়ে আস্তে আস্তে মিশিয়ে গুঁড়ো তৈরি করে নিতে হবে। যখন দেখবেন চালের গুঁড়ো হাতের মধ্যে এভাবে মুষ্টি করলে ঝুরঝুরে হয়ে পড়ছে, তাহলে বুঝে নিতে হবে আরও কিছুটা পানি অ্যাড করতে হবে। মুষ্টি করে চাপ দিলে জমাট বেঁধে আসে আর ঝুরঝুরে হয়ে পড়ে না, একটু হালকাভাবে পড়ছে বা হাতের আঙ্গুলের মধ্যে কিছুটা এভাবে ধরে চেপে নিলে জমাট বেঁধে আসছে, ঠিক তখন বুঝে নিতে হবে রাইট পর্যায়ে চলে এসেছে। একটি বড় বোলের মধ্যে স্ট্রেনার নিয়েছি। স্ট্রেনারের ফুটো ছোট বা বড় হলে কোনো সমস্যা নেই, আমি একটু বড় সাইজের ফুটো নিয়েছি। এরকম হালকা একটু বড় হলে চেলে নিতে বেশ সুবিধা হয়। আলতোভাবে হালকা করে চেল নাড়লেই দেখবেন নিচ দিকে ভালো মতো পড়ে যাচ্ছে। আর এরকম কিছুটা একটু দলা দলা হবে, ভয়ের কিছু নেই। আপনার এইরকম দলা হলে বুঝতে হবে চালের গুঁড়োতে রাইট পর্যায়ে পানি অ্যাড করা হয়েছে। সবগুলো গুঁড়োই আমি চেলে নিয়েছি। এবার পিঠা সাজিয়ে নেওয়ার পালা। চুলায় একটি হাঁড়িতে গরম পানি নিয়ে নিচ্ছি। এমনি নর্মাল পানি নিয়েও ফুটিয়ে নেওয়া যাবে, আমি তাড়াতাড়ি হবে এর জন্য গরম পানি অ্যাড করেছি। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আর অপেক্ষা করব একটি বলক আসা পর্যন্ত। কাপড় পানিতে ভিজিয়ে হালকা করে চিপে রাখছি। এই বাটিগুলো কোকারিজ স্টলগুলোতে খুব অল্প খরচেই পেয়ে যাবেন। চলুন এবার পিঠা সাজিয়ে নেই। প্রতিবার পিঠা সাজানোর সময় এভাবে হালকা করে শুকনো চালের গুঁড়ো দিয়ে মুছে নিলে বাটিটা শুকনো হবে। সেক্ষেত্রে পিঠা সাজানোর পর বাটি উঠানোর সময় বাটিতে আর লেগে থাকবে না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রথমে কিছুটা চালের গুঁড়ো বিছিয়ে নিয়ে তার ওপর দিয়ে গুড় বিছিয়ে নিচ্ছি। এই পিঠা নারিকেল ছাড়াও কিন্তু অনেক ভালো লাগে। ভাপা পিঠার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে খেজুর গুড় ব্যবহার করতে হবে। খেজুর গুড় ছাড়া এই পিঠা একদম ভালো লাগে না। ওপর দিয়ে আলতোভাবে আরও কিছুটা চালের গুঁড়ো নিয়ে আলতোভাবে বাকি চালের গুঁড়ো সরিয়ে ফেলতে হবে। এই পিঠা সাজানোর সময় চেপে চেপে সাজানো যাবে না, এভাবে আলতোভাবে পিঠাগুলো সাজিয়ে নিতে হবে।
ভিজিয়ে রাখা সুতি কাপড় দিয়ে বাটিটা মুড়িয়ে নিতে হবে। এই চালনিগুলো কম বেশি প্রায় সবার ঘরেই থাকে, কেউ চাইলে বাঁশের চালনিও ব্যবহার করতে পারবেন। আর এই চালনিতে পিঠা বানানো যে এত সহজ আর এত সুন্দরভাবে পিঠা বানানো যায়, আপনার কাজটা কিন্তু অনেক সহজ লাগবে। আর আমি কতটা ঠিক বলেছি এভাবে তৈরি করে দেখলেই বুঝবেন। পিঠার বাটি চালনির ওপর এভাবে নিয়ে একটা টোকা দিয়ে বাটিটা সরিয়ে ফেলছি। চারিপাশ থেকে কাপড় উঠিয়ে পিঠাটা মুড়িয়ে এবার এই চালনিটা হাঁড়িতে বসিয়ে দেব। এভাবে পিঠা তৈরি করা যেমনটা সহজ, ঠিক তেমন হাতে গরম ছ্যাঁকাও খেতে হয় না। ফুটন্ত পানির হাঁড়ির ওপর ছাকনাটা বসিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর অপেক্ষা করব পিঠা হওয়া পর্যন্ত। চুলার জাল আমি হাই ফ্লেমে রেখেছিলাম আর তিন মিনিট পর ঢাকনা খুলে পিঠাটা আমি নামিয়ে ফেলবো। দেখলেন তো এভাবে পিঠা তৈরি করা কতটা সহজ, আর হাতে কোনো প্রকার ছ্যাঁকা না খেয়ে আপনি পিঠাটা হাঁড়ি থেকে নামিয়ে নিতে পারছেন। চেষ্টা করেছি সহজভাবে অনেক কিছুর আয়োজন ছাড়াই কিভাবে পিঠা তৈরি করা যায় সেই পদ্ধতিটাই দেখাতে। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট সেকশনে লিখে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। সেই সাথে এই রেসিপিটা আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই শীতের মৌসুমে আর কোন পিঠার রেসিপিটি আপনারা দেখতে চান কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি চেষ্টা করব সেটি সহজভাবে আপনাদের সামনে তুলে ধরতে। সবাই খুব ভালো থাকবেন, ঘরে থাকা হাঁড়ি আর চালনির মধ্যে পিঠা তৈরি করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আবারও কথা হবে নতুন কোনো রেসিপি।